এ ভাই, এই দাঁড়ান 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 দাঁড়ান,
কি ভাই, কিছু বলছেন?
আপনি ওখানে কি কুড়ালেন?
ওখানে ওখানে একটা ফোন পড়েছিল,
হুম, ফোন পড়েছিল, আপনি কুড়িয়ে নিলেন কেন? কার ফোন?
পড়েছিল তাই কুড়ালাম। জানি না কার ফোন আছে।
এ ভাই, আপনার বাড়ি কোথায়?
বাড়ি ভাই এই সামনে এদিকে,
সামনে না পিছনে দেখাচ্ছেন আপনি?
সামনে, আমার পিছনে আপনার।
কোথায় যাচ্ছিলেন আপনি?
এদিকে যাচ্ছিলাম, আমার দাদুর বাড়ি যাচ্ছিলাম এদিকে।
দাদুর বাড়ি।
জি।
তো আপনাকে একটা কথা বলি, সেটা হচ্ছে যে আপনি কি জানেন যে রাস্তায় কোনো কিছু পড়ে থাকলে এটা তোলা ঠিক না? এটা কি জানা আছে আপনার?
না ভাই, আর আগে কোনোদিন শুনিনি তবে।
আপনাকে দেখে মনে হচ্ছে আপনি মাশাআল্লাহ অনেক পরেজগার বা ইসলামিক মাইন্ডের, এটা মনে হচ্ছে। কারণ যেসব যুবকগুলো তরুণ অবস্থায় দাড়ি রাখে তারা প্রায় ইসলামিক মাইন্ডেরই হয়।
জি ভাই।
আপনি কি নেশাপানি করেন?
না না ভাই না, এগুলো আমার কোনো অভ্যাস নেই।
হ্যাঁ, তো আপনাকে একটা ইসলামিকভাবে একটা পরামর্শ দিই, সেটা হচ্ছে যে আপনি কখনো রাস্তায় পড়ে থাকলে কখনো কোনো কিছু তুলবেন না।
জি ভাই।
এটা ইসলামের দৃষ্টিতে একটা খারাপ বিষয়।
ও তাই নাকি?
ইসলামে এ বিষয়ে নির্দেশনা প্রদান করা হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে যদি রাস্তায় কোনো কিছু পড়ে থাকে তাহলে সেটা তুলতে নিষেধ করেছেন।
জি ভাই।
তো আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে যদি আমরা না তুলি তাহলে আপনি না তুলবেন, অন্য কেউ তুলে নিয়ে চলে যাবে, তাই না?
ওটাই তো ভাই, ওটাই তো। আমি না তুললে অন্য কেউ তুলে নেবে।
ঠিক আছে, কিন্তু আপনি কি কোন উদ্দেশ্যে তুলেছেন এটা তো আমি জানি না, তবে আগে শুনেন বিষয়টা। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটাও বলেছেন যে তোলার পরে যদি আপনার প্রয়োজন না থাকে তাহলে আপনি তুলবেন না। যদি খুব নিতান্ত প্রয়োজন মনে করেন যে অন্য কেউ নিয়ে নিবে, তাহলে আপনি সেটাকে তুলে আপনি যথেষ্ট পরিমাণ আপনার সাধ্য অনুযায়ী আপনাকে এটা প্রচার করতে হবে যে এই জিনিসটা বা মোবাইল যেহেতু পেয়েছেন, মোবাইলটা কার, হ্যাঁ, এটা আপনাকে অনেকভাবে প্রকাশ করতে হবে, হ্যাঁ, প্রচার করতে হবে মানুষের কাছে।
জি ভাই। প্রচারটা কিভাবে করবো একটু বলে দিলে ভালো হতো ভাই।
আপনি চাইলে মনে করেন কোনো পরিচিত সংগঠন আছে, সেই সংগঠনগুলোকে দিতে পারেন, অথবা নিজে মাইকিং করতে পারেন, অথবা মানুষজনকে ব্যাপকভাবে এটা বলতে পারেন যে এরকম রাস্তায় আমি একটা মোবাইল পড়ে পেয়েছি বা অমুক জিনিস পেয়েছি, সেগুলো মানে যার এই জিনিসটা যার, সে নিতে পারেন, সে আপনার প্রমাণ সাপেক্ষে আপনার কাছ থেকে নিয়ে যাবে, তাই না?
জি।
তো এভাবে আপনি দিতে পারেন। তো টাকা পয়সার ক্ষেত্রেও কিন্তু একই বিষয়, বুঝছেন? যদি টাকা পয়সাও আপনি পেয়ে থাকেন তবে আপনার উচিত হবে সে জিনিসটা না নেওয়ার। কেননা আমরা যখন রাস্তায় চলতে গিয়ে কোনো কিছু পড়ে যায় তখন আমরা অনেকে বুঝতে পারি না।
কিন্তু পরবর্তীতে আমরা কিছু দূর চলে যাওয়ার পরে অথবা বাড়ি যাওয়ার পরে আমরা আবার দেখি যে পড়ে গিয়েছে, তখন আমরা তাড়াতাড়ি তাৎক্ষণিকভাবেই সেখান আবার ফিরে আসি, যে সেই রাস্তা দিয়ে আমরা আবার চলে আসার চেষ্টা করি যে কোন জায়গায় পড়লো না পড়লো আমরা একটু খুঁজে বের করব।
ঠিক বলেছেন, ঠিক।
তো সেক্ষেত্রে দেখা যায় যে কোনো মানুষ যদি তুলে নেয় তাহলে আমরা তো আর সেটা পাই না, কিন্তু যদি তারা না তুলতো তাহলে আমরা ঠিকই ওই জায়গাতেই ওই জিনিসটা পেয়ে যেতাম, তাই না? তো এখন আপনি যেহেতু তুলে ফেলেছেন, এখন আমি যদি এখান দিয়ে আবার আসি মোবাইল খুঁজতে খুঁজতে, তাহলে তো আমি আর পাবো না বা পেতাম না। এখন আমি হঠাৎ করে আপনাকে দেখলাম, তাই আমি এটা বলছি। তো বিষয়টা হচ্ছে যে আপনি তুলতে পাবেন না, ঠিক আছে? যার জিনিস সেই এসে এই জিনিসটা তুলে নিয়ে যাবে, ঠিক আছে? এটাই হচ্ছে সবচেয়ে উত্তম মাধ্যম। এখন যদি মনে করেন যে অন্য কেউ নিয়ে চলে যাবে, অন্য কেউ নিয়ে নিবে, আপনি সৎ মনোভাবে আপনি তুলছেন, তাহলে তোলার পরেই আপনাকে প্রচার করতে হবে। এটা শুধু একদিনের জন্য না, দুই দিনের জন্য না, দীর্ঘ সময় ধরে বছরকে বছর চলে যাবে, তারপর আপনি ওটা ব্যবহার করতে পারবেন না, আপনাকে সেটা প্রচার করেই যেতে হবে, ঠিক আছে? যদি আপনি কয়েক বছর যাবত এটা মানে প্রচার করার পরেও যদি না পান, তার আসল ব্যক্তির কাছে যদি ফিরিয়ে দিতে না পারেন, তাহলে আপনাকে সেটা দান করে দিতে হবে। তাহলে ওই দানকৃত সওয়াবটা আল্লাহ তাআলা ওই ব্যক্তির নামে দিয়ে দিবে, ঠিক আছে?
ও, জিনিসটা যদি কম মূল্য হয় তাহলে সেটার ব্যাপারে কি
কম মূল্য হলেও একই, তবে শুধু নিতান্তই মনে করেন 5 টাকা 10 টাকা এরকম যদি হয়, তাহলে আপনি সেক্ষেত্রে মনে করেন ওই টাকাটা আপনি কাউকে দিয়ে দিবেন, কাউকে দিয়ে দিবেন।
দিতে পারি বা নিজের প্রয়োজনে?
যদি আপনি গরিব, একেবারে গরিব হন, ফকির বা মিসকিন হন, যদি আপনারই মানুষের কাছে চাহে চিনতে খাওয়া লাগে, তাহলে সেক্ষেত্রে আপনি ওই টাকাটা কি করবেন, আপনি নিজে ভক্ষণ করতে পারেন।
জি।
প্রথমে আপনি মানুষকে জানানোর চেষ্টা করবেন, তারপরে আপনি যদি না পান সেটা আপনি নিজেই খেয়ে ফেলতে পারেন। তবে বেশি টাকা হলে অবশ্যই আপনাকে এটা নিয়ে প্রচার প্রচারণা বেশি চালাতে হবে, মানুষকে বেশি বলতে হবে, এই আর কি।
তো ভাই আমার তো ওরকম সামর্থ্য নাই যে মাইকিং করে প্রচার করবো, ওরকম তো সামর্থ্য নাই। আপনার কি কোনো সংগঠনের সাথে সংযুক্ত আছেন যে আপনি করে দিতে পারবেন?
হ্যাঁ, সংগঠন বলতে আমাদের সমাজে তো অনেক সংগঠন রয়েছে, যেমন মানব কল্যাণ পরিষদ, মানব কল্যাণ সংস্থা নামে একটা সংগঠন রয়েছে, তারপরে আরও বালিয়াডাঙ্গা হেল্পলাইন রয়েছে, অনেক তারা মানুষকে সাহায্য সহযোগিতা করছে, তাদের ব্যাপক ফলোয়ার রয়েছে। সেখানেও আপনি যোগাযোগ করতে পারেন, এই বিষয়গুলো নিয়ে কথা বলতে পারেন।
তো এই আর কি বিষয়। তো আর কখনো এরকমভাবে আপনি রাস্তায় কুড়িয়ে পাওয়া জিনিস নিয়ে চলে যাবেন না, ঠিক আছে? আর নিয়ে গেলেও আপনাকে অবশ্যই মানুষকে জানিয়ে শুনিয়ে তারপর নিয়ে যেতে হবে যে আমার বাড়ি অমুক জায়গায়। আপনি যদি কাউকে পেয়ে থাকেন যার মোবাইল, তাকে যদি পেয়ে থাকেন, কেউ যদি খোঁজাখুঁজি করে অবশ্যই আমাকে একটু জানাবেন। এ ব্যাপারে আপনাকে সতর্ক থাকতে হবে, ঠিক আছে?
ঠিক আছে ভাই, ঠিক আছে ভাই, উপদেশ দেওয়ার জন্য অবশ্যই ধন্যবাদ।
তো ভাই এরকমভাবে আর কখনো এরকম করবেন না, ঠিক আছে?
ঠিক আছে ভাই।
ওকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ঠিক আছে।
আপনি কি রাগ করলেন ভাই?
না ভাই, না ভাই, আমি কোনো রাগ করিনি।
হ্যাঁ, আপনি ওই ফোনটা যেখানে ছিল ওখানে তো আর এখন থওয়া যাবে না, তুলে আবার নিয়ে চলে যাবে অন্য কেউ। বরং আপনি ওই এখানে যদি কোনো মানুষজন থাকে একটু দাঁড়িয়ে আপনি সেখানে মানুষজনকে একটু বলার চেষ্টা করেন, তারপরে আপনার বাড়ি কোথায় ওই লোকগুলোকে জানানোর পরে আপনি চলে যাবেন নিয়ে, ঠিক আছে?
তো আপনি কি এখন চলে যাচ্ছেন ভাই?
জি ভাই, আমি চলে যাব, আমি এখান থেকে যাচ্ছিলাম, তাই আর কি আপনাকে দেখলাম যে আপনি টপ করে তুলে নিয়েছেন।
তো ঠিক আছে ভাই, আমি কিছুক্ষণ দাঁড়াচ্ছি, যদি লোকটি আসে তাহলে আমি দিয়ে দিচ্ছি।
Okay, thank you.